পুনর্গঠন হল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অ্যাটর্নি জেনারেল সমমর্যাদায় চীফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। শনিবার আইন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই নিয়োগের বিষয়ে জানানো হয়। এছাড়া আরও 4 জনকে প্রসিকিউটর হিসেবে পদ নিয়োগ দেওয়া হয়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াতের নেতাদের পক্ষে যে কজন আইনজীবী ছিলেন তাদের মধ্যে পরিচিত মুখ অ্যাডভোকেট তাজুল ইসলাম। দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেক মামলায় রাষ্ট্রপক্ষের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়েছেন তিনি। ৫ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে অন্যদের মতো পদত্যাগ করে ট্রাইব্যুনালের প্রসিকিউটররা। ছাত্র জনতার গণ অভ্যুত্থান রুখতে চালানো হয় হত্যাযজ্ঞ। এসব ঘটনায় শেখ হাসিনা, তার মন্ত্রিসভার সদস্য, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সাংবাদিককে আসামি করে ১১টি অভিযোগ জমা পড়ে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। তাদের বিচারে দাবি ওঠে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের। অবশেষে চিফ প্রসিকিউটর সহ ট্রাইব্যুনালের ৫ জন প্রসিকিউটর নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করল আইন মন্ত্রণালয়। অ্যাটর্নি জেনারেল পদমর্যাদার প্রধান আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন এক সময়ের আসামি পক্ষের আইনজীবী তাজুল ইসলাম। প্রসিকিউটরদের তালিকায় রয়েছেন এ সময় ছিলেন। শনিবারই তিনি দল থেকে পদত্যাগ করেন। তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, ঢাকা।